আসসালামু আলাইকুম। আমরা সকালে বিক্রমপুর চলে এসেছি আর এসে আমাদের সকালের নাস্তাটা খেয়ে এখন আমরা দুই বোন মিলে চলে যাচ্ছি শ্রীনগর বাজারে। তো বাজারে যাওয়ার সময় দেখলাম একটা রেস্টুরেন্ট, অবশ্যই রেস্টুরেন্টে বিকেলের দিকে যদি আসি ডিটেলস দেখাবো। তো রাস্তাঘাট খুব সুন্দর ছিল, যদি বাজারটা কাছে হতো তাহলে আমরা অবশ্যই হেঁটে যেতাম। ছোটোবেলায় অনেক অনেক হেঁটেছি, হেঁটে হেঁটে বাজারে গিয়েছি, কিন্তু এটা একটু দূরে। আর বাজারে নেমে দেখি একটা কি সুন্দর ফুলের দোকান, এত সুন্দর গোলাপগুলো, সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। তাই আমরা বাজারে নেমে আগে ভিতরের দিকে চলে যাচ্ছি, কারণ বাজারটা অনেক বড় ছিল আর আমরা একদম মেইন রাস্তায় নেমেছি। বাজারে অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল। তারপরও আমরা যেহেতু বাজার তো মানুষ থাকবে, তাই না? আর এই বাজারটা শুধু সবজি বাজার না, এখানে মানে একটা মার্কেটের মতো, এখানে সব কিছু পাওয়া যায়, ভ্যারাইটিস বাজার। তো আমরা বাজারের দিকে ভিতরে চলে গেলাম। আর এখানে সব ধরনের মানে কাঁচা সবজি থেকে শুরু করে মাছ মাংস মানে একসাথে একই জায়গায় পাওয়া যায়। তাই আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছি। আর আমাদের প্রয়োজনীয় জিনিস মানে যা যা লাগবে মাছ মাংস সবই আমরা কিনে এক মানে একদিকে নিয়ে নিচ্ছি। তো এখানে এই মুরগিগুলো ঝুলিয়ে রেখেছে, এগুলো কেজিতে নাকি বিক্রি করা হয়। আমি এইভাবে ঝুলিয়ে রাখতে প্রথম দেখলাম। আর এই দোকান থেকে আমরা সব সবজিগুলো কিনে নিচ্ছি। আর আমরা এগুলো টানার জন্য একটা মানে গ্রামে আর কি টুকরিওয়ালা পাওয়া যায়, তো আমরা একটা টুকরিওয়ালাকে নিয়ে নিলাম। তো ওনাকে নিয়ে নিয়ে আমরা সব দোকানে যাচ্ছি আর আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনছি আর ওনার এখানে রাখতেছি। আর আমরা সব কিছু নিয়ে এখন আবার বাসায় ব্যাক করব। বাজারে আসলে একসাথে এত কিছু পাওয়া গেলে তো আর কষ্টই হয় না, সব দেখে দেখে বুঝে বুঝে কিনে নিয়ে আসা যায়। তো যাই হোক, এখন আমরা টুকরিওয়ালাকে সামনে দিয়ে পিছনে মোজো খেতে খেতে বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন।